পটল বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জনপ্রিয় সবজি। গ্রীষ্ম ও বর্ষাকালে যখন অন্য সবজির অভাব দেখা দেয় তখন পটল অন্যতম গুরুত্বপূর্ণ সবজি হিসেবে সে অভাব পূরণ করে। বাড়ি পটল এক ও বাড়ি পটল দুই এ জাত দুটি রোগবালাই সহনশীল বিধায় জৈব পদ্ধতিতে চাষ করা উপযুক্ত। পটল চাষ লাভজনক বিধায় মানিকগঞ্জ জেলাধীন সিঙ্গার উপজেলার পূর্ব বারান্দাইল গ্রামের কৃষক ফয়জুদ্দিন তার চল্লিশ শতাংশ জমিতে বাণিজ্যিকভাবে পটল চাষ করছেন। উপজেলা কৃষি কর্মকর্তা তত্ত্বাবধানে তিনি উপসহকারী কৃষি কর্মকর্তার পরামর্শে পটল চাষ করছেন।
পটল আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কিন্তু আমরা নতুন লাগাইছি এই বছর তো, মানে গাছ তেমন আর কি ই হয়ে সারে না, ইনশাল্লাহ হবে ভালোই।
হ্যাঁ। আচ্ছা, কতটুকু যে আপনার পটল?
আমার পটল এক বিঘার উপরে আছে, তিন বিঘা লাগাইছিলাম, মানে দুই বিঘা আর কি নষ্ট হয়ে গেছে, ওটা ভাঙ্গে মানে এখন আবার পেঁয়াজ ক্ষেত করুম, মুড়ি কাটা পেঁয়াজ লাগাম।
হুম
আর আপনার শসা লাগাইছি এক এক বিঘে, হ্যাঁ দশ বিঘা মাটি আর কি আমি তরকারি ক্ষেত করি, আর দেড় বিঘা মাটি ধান ক্ষেত করি।
হুম
আমার আর কি বছর কর খরচ, দুই সিজন করি, রোয়া করি আর আপনি রিরি করি, তাতে আমার আর কি বছর যায়।
হুম।
আর দশ বিঘা মাটি করি আর কি, কামলা টামলা নিয়ে করি, বাস আলহামদুলিল্লাহ খাইয়ে নিয়ে আল্লাহ খুব শান্তিতে রাখছে।
চাউল কিনতে হয় না,
না চাউলও কিনতে হয় না, এমনি সংসার না কোনোটাই কিনতে হয় না।
শাক সবজি কিনা লাগে না।
সংসারের একটা আলহামদুলিল্লাহ ছেলে মেয়ে নিয়ে পোলা ছেলে মেয়েদের লেখাপড়া করাইছি, আলহামদুলিল্লাহ খুব ভালোই আছি। প্রথমে তো আপনার এই মিষ্টি কুমড়া লাগাইছিলাম, ওই মিষ্টি কুমড়ার পরে আপনার এই যে পরে পটল লাগাইছি, তারপর কামলা টামলা নিয়ে সাফ সুফ করে দিছি, ঘাস টাস সব কিছু মেরে ফেলাইছি।
হ্যাঁ।
এখন আল্লাহর রহমতে পটল ক্ষেত আছে। আমি এক বিঘা মাটি এই পেঁপে লাগাম, আমার এটার পরামর্শ দিবেন কত গাছটি সার লাগবো এবং কি ওষুধ লাগবো, মানে ওই ওইটার ভিতরে দিয়ে হেরে পেঁপে লাগাম আমি, এই যে এই জমিটাই লাগাম
হুম হুম। ঠিক আছে, আপনার ওনাদের যাবেন ওনার।
আর কি। যে কোনো জিনিস করে আর কি আপনি পরামর্শ নিয়ে করুন, যিনি আমার ফসল যিনি আর কি ভালো।
ঠিক আছে।
প্রযুক্তি ব্যবহারের ফলে উৎপাদন খরচ কমে গেছে, পক্ষান্তরে ফলন বেশি হচ্ছে। লাগানোর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর ফল আসতে শুরু করে। বর্তমানে তিরিশ টাকা কেজি দরে এলাকায় পটল বিক্রি হচ্ছে। বছরে প্রায় দশ মাস পটল হারভেস্ট করা যায়। বিঘা প্রতি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ব্যয় করে বছরে সত্তর থেকে আশি হাজার টাকা পটল বিক্রি করা সম্ভব।
এক্ষেত্রে কোনো চাষ টাস কোনো কিছুই দেয় নেই।
আচ্ছা, কোন চাষ দেয় নাই।
ওই মিষ্টি কুমড়া লাগাইছিলাম, মিষ্টি কুমড়ার তল দিয়ে পটলের ই লাগাইছি,
আচ্ছা, কাটিং লাগানোর পরে পটল গাছ যখন একটু বড় হয়েছে তখন জাংলা দিছেন নাকি? জাংলা কি আগেই ছিল?
জানলা জানলা লাগাইছিল, মিষ্টি কুমড়া গাছ তখন কাটে দিছি, ওই পটল গাছ জানলা উঠাই দিছি,
মিষ্টি কুমড়ার জাংলা। হ্যাঁ, তার মানে একই খরচে আপনার দুইটা ই হচ্ছে। মিষ্টি কুমড়া কেমন হয়েছিল এবার?
ভালোই।
পটল ছাড়াও অন্য সবজি ফসল উৎপাদনে এই কৃষকের সফলতা দেখে এলাকার অন্যান্য কৃষক ভাইয়েরাও সবজি চাষে আগ্রহী হয়ে উঠেছেন। বেলে দোআঁশ বা দোআঁশ মাটি পটল চাষের জন্য উপযুক্ত। উষ্ণ ও আর্দ্র জলবায়ুতে বেশি তাপমাত্রা ও সূর্যালোকে পটল ভালো হয়। অক্টোবর থেকে নভেম্বর বা ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পটল রোপণের উপযুক্ত সময়।
সাধারণত পটলের শাখা কলম লাগিয়ে গাছ উৎপাদন করা হয়। বেড তৈরি করে কলম লাগালে ভালো হয়। এক বেড থেকে অন্য বেডের মাঝে পঁচাত্তর সেন্টিমিটার নালা রাখতে হয়। বেডে মাদা থেকে মাদার দূরত্ব এক থেকে এক দশমিক পাঁচ মিটার হলে ভালো হয়। মাদায় এক কেজি গোবর সার, দুশো পঞ্চাশ গ্রাম খোল, একশো গ্রাম ইউরিয়া, একশো পঞ্চাশ গ্রাম টিএসপি, একশো তিরিশ গ্রাম এমওপি, বিশ গ্রাম বোরন এবং একশো পঞ্চাশ গ্রাম জিপসাম সার দিতে হয়। ফল সংগ্রহের পর প্রতি মাসে আঠারো কেজি ইউরিয়া, পঁচিশ কেজি টিএসপি এবং চোদ্দ কেজি এমওপি সার উপরি প্রয়োগ করতে হয়। সেপ্টেম্বর অক্টোবর মাসে ফুল ধরা কমে গেলে মাদা প্রতি পাঁচশো গ্রাম গোবর, সত্তর গ্রাম ইউরিয়া, নব্বই গ্রাম টিএসপি ও একশো গ্রাম এমওপি দিলে ফলন অনেক বেড়ে যায়।
সেভেন্টি পার্সেন্ট জমিতে সাধারণত সবজি চাষ হয়ে থাকে। এখানে বিভিন্ন ধরনের সবজি চাষ হয়, যেমন পটল, সিম, আলু, বেগুন, ঝিঙ্গা, ধুন্দুল, চাল কুমড়া, এই বিভিন্ন পেঁপে হয়। তো আজকে আমরা যে পটলের জমিতে আসছি, এখানে কৃষক আব্দুর রাজ্জাক, ফয়েজ উদ্দিন আছে। তারা দুজনে পটল চাষি। এবছর তারা প্রায় এক বিঘা করে দুজনে পটল চাষ করেছে। তাদেরকে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের উপজেলা কৃষি অফিসের মাধ্যমে বিভিন্ন পরামর্শ ও সাহায্য সহযোগিতা করে থাকি। আর এখানে কৃষক যে রাজ্জাক আছে, সে এবছর পটলে তা করবে বলে সে আমাদের কাছে আসে এবং আমরা তাকে পটলের যে কাটিং, এখানে দুইটা কাট দুই ধরনের কাটিং দিতে হয় সাধারণত। একটি হলো পুরুষ আর একটা মহিলা, মেল এবং ফিমেল, দুটা কাটিং আপনি রাখতে হয়। পুরুষ এবং মহিলা, এই যে দুইটা কাটিং মিক্সার করে এটা রোপণ করতে হয়। ফলের মাছি পোকা দমন করার জন্য আমরা সাধারণত ওই যে কিউ ফেরো লিউর যেটা বয়মে, সেই লিউরটা আমরা প্রতি তিন শতাংশে একটি করে লিউর দেওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকি। আর সাধারণত ওই যে সাদা মাছি জন্য আমরা তুন্দ্রা, সেটা এক লিটার পানিতে হাফ গ্রাম পরিমাণে স্প্রে করার জন্য পরামর্শ দেই। আমরা সাধারণত দেখতে পারি যে ওই যে ফলটা যখন ছোট থাকে তখন এটা ওই যে হলুদ হয়ে শুকিয়ে লাল হয়ে যেটা পচে যায় আর কি, তো সেটা। আর একটা আছে ডাউনি মিলডিউ, এটা ওই পাতার ভিতরে সাদা সাদা ফাঙ্গাস এর মতো পড়ে যেটা, এটা এই ধরনের ফল পচার জন্য আমরা সাধারণত বিল বিলটক্স যে অটো কোম্পানির, সেটা আমরা স্প্রে করার জন্য সাধারণত এক লিটার পানিতে তিন গ্রাম এরকম পরিমাণে আমরা স্প্রে করার জন্য কৃষকদের পরামর্শ দিয়ে থাকি।
পটল গাছ মাচায় উঠিয়ে দিতে হয়। মোট গাছের অন্তত দশ শতাংশ পুরুষ গাছ খেতে ছড়িয়ে থাকা দরকার। হাত পরাগায়ন করলে ফলন বেশি পাওয়া যায়। পুরনো গাছ ছেঁটে রেখে দিলে পরের মৌসুমে গোড়া থেকে নতুন গাছ উৎপন্ন হয় এবং যা পরিচর্যা করে পটল উৎপাদন করা যায়। ফুল ফোটার দশ থেকে বারো দিনের মধ্যে পটল সংগ্রহের উপযোগী হয়। সপ্তাহে অন্তত একবার পটল সংগ্রহ করা যায়। জাত ভেদে শতক প্রতি একশো দশ থেকে একশো পনেরো কেজি পটল উৎপন্ন হয়। পটল জলাবদ্ধতা সহ্য করতে পারে না, সেজন্য অতিরিক্ত বৃষ্টি হলে পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হয়।